প্রিয় দর্শক, আমার যে সকল বন্ধুরা লঙ্গানের সবথেকে অন্যতম ভালো ভ্যারাইটি এটা হচ্ছে সাদা লঙ্গান দেখতে চেয়েছিলেন, তাদের জন্য এই ভিডিওটা মূলত। এখানে বেশ কয়েকটা গাছ কিন্তু আমাদের আছে যেগুলি হচ্ছে সাদা লঙ্গান। হাইটটা দেখতে পাচ্ছেন চার ফিটের মতো হবে আর কি, এই যে হাইট, এবং গাছ কিন্তু একদম শক্ত, সোজা, সতেজ দেখতে পাচ্ছেন। এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা, এই একটা, এখানে টোটাল চারটা গাছ আছে। ওই পাশে আরও ওই যে জিও ব্যাগে সেট করা আছে, আমরা আগে এগুলো দেখাই। দেখুন, এবং গাছের কোয়ালিটিগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা গাছ অত্যন্ত হেলদি। কেমন? আমি যদি একটু গাছ সাইড করে করে দেখাই, এইভাবে গাছের সাথে একটা সহায়ক খুঁটি দেওয়া আছে এবং গাছের হাইট দেখতে পাচ্ছেন যথেষ্ট কোয়ালিটিফুল। কেমন? তো যারা সাদা লঙ্গান খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির গাছ রেডি হয়ে গিয়েছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। একদম গোড়া মোটা এবং স্ট্রেট উপরের দিকে দেখুন গাছের কোয়ালিটি। এই যে এই একটা হচ্ছে যারা ছাদ বাগানে লাগাতে চাচ্ছেন, খাটোর মধ্যে একদম ঝোপালো, দেখেন যথেষ্ট ঝোপালো কিন্তু। তো যারা গাছ লাগাতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। খাটো, লম্বা, মাঝারি যে সাইজের গাছ বলেন, সাদা লঙ্গানের সবথেকে উন্নত একটি লঙ্গান আমি বলবো এই হোয়াইট লঙ্গান, এটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। Thank you so much.